হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর ঠ্যাং বা paya দিয়ে মটরের ঘুগনি। তো রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি গরুর ঠ্যাং বা paya। আমি চেষ্টা করেছি এটা ছোটো ছোটো করে কেটে নেওয়ার, তবে আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটা আমি একটু সিদ্ধ করে নেব। আর এদিকে আমি নিয়েছি একটা হ্যান্ড চপার, যার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি একটু চপ করে নিচ্ছি, আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতেও পারেন। তো অনেকক্ষণ ধরে আমি পায়াটা সিদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম। ফাইনালি আবার ঢাকনাটা খুলে আমি এবার দেখছি এটা সিদ্ধ হয়েছে কি না। তো মাশাআল্লাহ মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে অবশ্যই। তো পায়াটা আমি অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি এবং সেম প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মটর। মটরটা আমি আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপরে দিয়েছিলাম এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু, আদা রসুনের পেস্ট, একটু লবণ আর একটু দিয়েছিলাম হলুদ। পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে পাঁচ থেকে ছটা মতো সিটি দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আর এদিকে একটা ছোট্ট হামালদিস্তির মধ্যে দশ পনেরোটা মতো গোলমরিচ, চার পাঁচটা মতো এলাচ আর একটু দারচিনির টুকরো একটু আমি পাউডার করে নিলাম। চাইলে শিলনোড়াতেও পাউডার করে নিতে পারেন। আর এদিকে যে ঠ্যাঙের যে ঝোলটা আছে সেটা আমি একটু আলাদা করে নেব। তো ফাইনালি গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সর্ষের তেলটা গরম করে নিয়েছি। রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তো সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, দারচিনি আর দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন। তারপরে চপ করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাও দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষাতে হবে। মশলাটা যত ভালো করে আপনি করতে পারবেন তত টেস্টি হবে আপনার ঘুগনিটা। তারপরে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পানি, নাহলে নিচে মশলাটা একটু লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু টেস্টটা খুবই খারাপ হয়ে যাবে তখন। তো অল্প সামান্য পানিটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যেটা গরম মশলা করে রাখলাম সেটা। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো বন্ধুরা, এইসব মশলাগুলো তো আমাদের রান্নাঘরে হাতের কাছেই থাকে, প্রতিদিন আমরা রান্নায় ব্যবহার করে থাকি। সেই সব মশলাগুলি আমি কিন্তু এখানে ব্যবহার করছি। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো মশলাগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে এবার বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। কাঁচা ফ্লেভার যেগুলো ছিল পেঁয়াজ, টমেটো, আদা রসুনের সবই কিন্তু চলে গেছে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পায়াটা। দেখুন এর মধ্যে কিন্তু আমি ঝোলটা দিইনি। পায়াটা দেওয়ার পর এবার আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেবো বা কষিয়ে নিচ্ছি। এটা যেহেতু সিদ্ধ হয়েই আছে তো বেশিক্ষণ এটা নাড়াচাড়া করার দরকারও নেই, একটু হালকা করে নাড়াচাড়া করে নিলেই হবে। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু এবং মটরটা। মটরটা দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও কিন্তু গলে যায়নি। এখন যেহেতু নতুন আলু উঠছে, এই আলুগুলো দিয়ে মটর ঘুগনিটা বানালে বেশ ভালোই লাগবে খেতে, আলু গলবে না। তো আমি এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুনই কত সুন্দর লাগছে। এর মধ্যে যখন আমি এবার ঠ্যাঙের ঝোলটা দেবো বা পায়ার ঝোলটা দেবো তখন দেখবেন আরও কত সুন্দর লাগবে। তো আমি ফাইনালি ঝোলটা এবার দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। আর লবণটাকে অবশ্যই টেস্ট করে নেবেন। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খুবই মজার হয়। তো এটা ভালোভাবে ফুটে গেছে, ওপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলা, বাড়িতে তৈরি করা গরম মশলা, অথবা আপনারা মিট মশলাও দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন, কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখ।